অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা। প্রত্যেকে খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রার্থনা করি আপনাদের প্রত্যেকের ভালো কাটুক। প্রত্যেকে অনেক অনেক সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন, এগুলো প্রত্যেকে চাই। এবং আজকে আমাদের যে পর্ব, স্বস্তি বার্তার মনে হয় সবচেয়ে বেশি আলোচিত পর্ব, কেন আপনি টেনশনে, এই নিয়ে আমাদের একটা বইও প্রকাশ হয়েছিল, কেন আপনি টেনশানে। তা প্রত্যেকে বলবো যারা এই পর্বটা শুনবেন আজকে, আজকে টেনশান দূর করার পালা। প্রত্যেকের জীবনে যে নানা রকম টেনশান, প্রত্যেকে সেই টেনশান থেকে কিভাবে দূরীভূত হতে পারবেন এবং সেই টেনশানের সম্ভাব্য সমাধান কি। আমাদের জীবনে যে নানা রকম টেনশান আছে, আমাদের জীবনে টেনশানের শেষ নেই। আপনার জীবনে, আমার জীবনে এক একজন এক একটা ধরন নিয়ে আছেন, কিন্তু আলটিমেট আছেন, আলটিমেট আপনার জীবনে কিন্তু টেনশান আছে। তা কি করে সেই টেনশান থেকে মুক্তি পেতে পারবেন, আজকে সেই বিষয়ে কথা বলা। আমি প্রত্যেককে বলবো যে যারা শুনতে চান আলোচনাটা, যারা টেনশান ফ্রি হতে চান, তাদের প্রত্যেককে বলবো ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আমি রয়েছি স্বস্তি বার্তায় আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন স্বস্তি বার্তা। আর আসুন tension relief আমরা হই। আমাদের ক্যামেরা সেটিংসে একটু প্রবলেম হচ্ছে, আমি প্রত্যেককে বলবো টেনশন ফ্রি লাইফ সবাই চাই, কিন্তু সবাই কি পাই? টিভিতে সেদিন একটা বিজ্ঞাপন হচ্ছিল, জীবন মানে জি বাংলা, একটা টিভি চ্যানেলে। আমি ভাবলাম জীবন মানে জি বাংলা নয় তো, জীবন মানে পুরোটাই টেনশন। ছোটবেলাতে শিখেছিলাম পৃথিবীর তিন ভাগ জল এক ভাগ স্থল, পড়ানো হতো, এই পড়ো পৃথিবীর তিন ভাগ জল এক ভাগ স্থল। কিন্তু বড় হয়ে দেখেছি যে পৃথিবীর পুরোটাই, আমি আমার দেখা যেটুকু, জীবনের পুরোটাই টেনশন। তা জীবনে এই যে টেনশন, টেনশন তো থাকবেই। ছোটদের টেনশন, আগে এক একটা করে আসি। ছোটদের টেনশন কেমন? বাবা মা ঝগড়া করছে, ছোট বাচ্চাটা টেনশন করছে। কি করে টেনশন রিমুভ করবো এই ছোটদের টেনশন? দেখুন, বাবা মায়ের শিশুর প্রথম শিক্ষক হচ্ছে তার বাবা মা। শিশু প্রথম শেখে তার বাবা মার থেকে। তো এটা যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু তার জীবনে অনেক কিছু চেঞ্জ হয়ে যাবে। তাই প্রথমে যেটা করতে হবে যে বাবা মা শিশু ইচ্ছে করলে শিশুকে ভয় দেখাবেন না, এই তোর দ্বারা কিচ্ছু হবে না, এই ধরনের কথা বলবেন না, কখনো না। এতে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। কখনো এই কথাগুলো বলবেন না, আমি বারবার করে বলছি, এতে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। সবসময় পজিটিভ কথা বলুন, হবে, পারবি, পারতেই হবে, তোর দ্বারা হবে, তুই অনেক কিছু পারবি, উৎসাহ দেবেন, ছোটদের টেনশন কমে যাবে। এবার বলি যে যারা আরেকটু বড় হয়েছে, পাঁচ ছ বছর বয়স, সাত আট বছর বয়স বা এগারো বারো বছর বয়স, এরকম যাদের হয়েছে তাদের জন্য বলি, পরীক্ষার জন্য যারা টেনশন করছে, ভালো রেজাল্টের জন্য যারা টেনশন করছে, তা আমি বলি রেজাল্টের টেনশন করে কোনো লাভ নেই। পরীক্ষায় পারফরমেন্স যার ভালো তার রেজাল্ট ভালো হবেই। প্রত্যেকে বলে এইটাই টেনশন করুন। আমি দেখেছি, আমি যখন পড়াশোনা করতাম মাধ্যমিক পরীক্ষার আগের রাত্রে আমার বন্ধু বান্ধবরা অনেককে, তখন এত ফোনের চল ছিল না, খবর নিচ্ছি, বলছে খুব চিন্তা হচ্ছে রে কালকে কি হবে। কিন্তু আমি ভেবে পেতাম না, পরীক্ষা শেষ হয়েছে তিন মাস আগে, তিন মাস পর ভয় পাচ্ছি। রেজাল্টের চিন্তা নেই। প্রত্যেকে যেমন লঙ্কা চিবোলে ঝাল লাগবে, যেমন লঙ্কা চিবোবেন তেমন ঝাল লাগবে, তেমন ফল পাবেন। এটা আমি প্রত্যেককে বলবো যে আমরা টেনশন থেকে মুক্তি লাভ করতে পারবো। যারা টেনশন থেকে মুক্তি লাভ করতে চান তারা এইভাবেই কাজগুলো করে যান। সেলফ কাউন্সেলিং, জীবনের আরো টেনশন। দেখুন, এই যে বলেছি আলোচনাটা আজকে শুধুমাত্র প্রথম পর্ব আলোচিত হবে। কত রকম টেনশন আছে। একটি ছেলে একবার বলছে যে আমার, আমি যে পড়াশুনো করব, খাতা বই কিনি, আমার বাবা আর্থিক তার অবস্থা খারাপ, এই খাতা বই কি তাকে যে বলবো বাবা আমাকে এটা কিনে দাও, সে বলতে পারছে না, তার জন্য ভেতরে ভেতরে সে একটা চাপা টেনশন করে। এরকম আছে। দেখুন, প্রতিটা টেনশনের সমাধান আছে। সমস্যা নিয়ে আবার আমার কিরকম ইয়ে লাগে, মানে টেনশনের কথা বলতে গেলে এই কথাটা মনে পড়ছে জানেন, এক ভদ্রলোক স্টেশনে কুলি, ইনকামটা বুঝতেই পারছেন, স্ত্রী আর মেয়ে বায়না করছে আমাদেরকে একটা বড় রেস্টুরেন্টে খাওয়াতে নিয়ে যেতে হবে, আজকেই তোমাকে খাওয়া নিতে হয়নি, কারণ তাদের তো ফিক্সড স্যালারি নেই বা দিনে এত টাকা উপার্জন হবে এরকম কোনো ব্যাপার নেই। তো সেই ভদ্রলোক দেখলাম সন্ধেবেলায় বিষণ্ণ হয়ে বসে রয়েছেন, তাকে বাড়ি ফিরতে হবে কিন্তু হাতে পর্যাপ্ত টাকা নেই, কি করে তিনি স্ত্রী আর কন্যার চাহিদা মেটাবেন, এটার জন্য টেনশন। তা সমস্ত এই যে টেনশনের শেষ নেই। মেয়ের বিয়ের জন্য বাবা চিন্তা করছেন, স্ত্রী সংসারে কারোর সঙ্গে মানিয়ে নিতে পারছে না, তার জন্য টেনশন। এই জীবনের প্রতিটা টেনশনকে কিভাবে পেনশন দিতে পারবেন তাদের জন্য কিছু কথা। এই পর্বটা কিন্তু তাদের জন্যই। কথাগুলো ভালো লাগলে প্রত্যেকে আগে লাইক দিয়ে এগিয়ে যাবেন। আমি একটা করে লাইক ভিক্ষা চাইবো আপনাদের কাছে, যাতে আমি বুঝতে পারি আপনারা কথাগুলো শুনছেন, স্বস্তি বার্তা শুনছেন। এবং রোজ অনুষ্ঠানটা শুরু করতে একটু দেরি হয়ে যাচ্ছে, আমার কিছু শারীরিক অসুবিধার জন্য আমি পারছি না। আমি চেষ্টা করব আগামীকাল থেকে প্রতিদিন রাত আটটায় স্বস্তি বার্তা আপনাদের সামনে পরিবেশন করার।
যারা শুনছেন তাদেরকে আবারও বলছি, লাইক দিয়ে ভিডিওটার সঙ্গে থাকুন। প্রথমেই বলি, টেনশন কমাতে গেলে বসে বসে ভাবা, চোখের জল ফেলা, এগুলোকে প্রথমেই আপনাকে বিদায় জানাতে হবে। Tata, bye bye. অনেক চোখের জল ফেলেছেন আপনি, যত চোখের জল ফেলবেন আপনার চোখের জল আরো পড়বে, পড়তেই থাকবে, মোর অ্যান্ড মোর। তাই চোখের জল থেকে দূরে থাকুন। প্রথম কাজই হচ্ছে আপনার এটা। দ্বিতীয় কাজ, টেনশন কমাতে চাইলে একা থাকতে চান, একা থাকতে ভালোবাসেন, আমার ভালো লাগছে না কিছু, আচ্ছা থাকবো না বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে। প্রত্যেকে বাইরে বেরিয়ে পড়ুন, মুক্ত নদীর ধারে যান, মুক্ত আকাশের নিচে যান, আপনার মধ্যে একটা প্রশান্তি আসবে। সকালবেলা খালি পায়ে ঘাসের উপর দিয়ে কিছুক্ষণ হাঁটুন, আপনার টেনশন কমে যাবে, আপনার টেনশন পুরো পরিবর্তিত হয়ে যাবে। আমার কথাগুলো শুধু কথা নয়, আপনারা করে দেখুন প্র্যাকটিক্যাল কিরকম জীবনে একদম হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকের জীবনে কাজে লাগবে। সকলই তোমারই ইচ্ছা, তোমার কর্ম তুমি করো, মা লোকে বলে করি আমি, এই ডিপেন্ডেন্স। ঈশ্বরকে যারা বিশ্বাস করেন, ভগবানকে যারা বিশ্বাস করেন, এই ব্যাপারটা যদি আসে না, এই জায়গাটা যদি বোনকে নিয়ে আসতে পারেন, তোমার কর্ম তুমি করো, আমার কর্ম আমি করি, লোকে বলে করি আমি, আপনার জীবনে উন্নতি হবে, টেনশন কমে যাবে। দেখুন, মানুষ যখন প্রবলেমকে সলভ করতে পারে না তখনই কিন্তু টেনশন করে। ভালো করে মনে রাখবেন যে মানুষ যখনই তার ইন্দ্রগ্রাহ্য শক্তি দিয়ে কোনো একটা প্রবলেমকে সলভ করতে পারছে না, তখনই সে টেনশন করছে। তা সেই টেনশন কমাতে গেলে আগে প্রবলেমটার সমাধান নিয়ে ভাবুন। সমস্যা ছাড়া জীবন চলে আছে। যেমন একটি সমস্যার কথা বলি শুনুন, একটি মেয়ে একটি ছেলেকে ভালোবাসে, কিন্তু তার বাড়ির লোক তাকে মানতে চাইছে না। বাড়ির লোক মানতে চাইছে না, বাড়ির লোক অন্য পাত্রের সঙ্গে বিয়ে দিতে চাইছে, কিন্তু মেয়েটি মেয়েটি কিন্তু সেই তার প্রেমিককে ভালোবাসতে চায়, তার সঙ্গে থাকতে চায়। আমি বলবো যে এটা টেনশন তো আছেই, কিন্তু টেনশন এই যে বুঝতে হবে, বাবা মাদের বলবো যে বুঝতে হবে এই টেনশনগুলো কিন্তু প্রতিটা ক্ষেত্রে জীবনে যত রকম টেনশন সমাধান আছে, সমাধান নিয়ে ভাবো। সব অবস্থায় রাজি থাকো, দুঃখ তোমার কি করবে, মহা মানবের উক্তি এটি। সব অবস্থায় জীবনের এভরি সিচুয়েশনে আপনি রাজি থাকুন, যা হবে দেখা যাবে। দুঃখ আপনার আপনাকে ছুতেও পারবে না, দুঃখ আপনার কিচ্ছু করতে পারবে না। যদি আপনি ইন এভরি সিচুয়েশন আপনি রাজি থাকেন, আপনি যদি রাজি থাকেন, দুঃখ আপনাকে ছুতেও পারবে না, আপনার কিচ্ছুটি হবে না।
তাই আপনাদের বলবো প্রত্যেককে যে দুঃখ আসুক, যন্ত্রণা দিতে আসুক, আপনি রাজি থাকুন, হাসি মুখে থাকুন। একদিন এই গল্পটা আপনাদের বলেছিলাম, বৃষ্টি পড়ছে, বুঝেছেন, এক এক ফোঁটা দু ফোঁটা পড়ছে, বাড়ি থেকে বারবার বলছেন এই ভালো করে একটা ছাতা নিয়ে যাবি। তা আমি ছাতাটা না নিয়েই বেরিয়ে গেলাম। মাঝ রাস্তায় জোর বৃষ্টি এলো, একদম ভিজে চুপচুপ হয়ে গেছি। তা সেই মুহূর্তে আমার মনের মধ্যে হলো যে ইস, আমাকে বারণ করছিল ছাতাটা না নিয়ে যেন না আসি, ছাতাটা নিয়ে আসতে বলছিল, আমি নিয়ে এলাম না, ভিজতে ভিজছি। মনের মধ্যে খুব নিষ্পিস করছে, ইস আমি ভিজলাম, এই জ্বর হবে, এই জ্বর হবে, এই জ্বর হবে কি। মুহূর্তের মধ্যে মনকে অ্যাডজাস্ট করালাম, আচ্ছা বহুদিন বৃষ্টিতে ভেজা হয় না, একদিন ভিজলে মন্দ কি, আরে ভিজেই না। তখন দেখলাম বৃষ্টিতে ভিজছি, কিন্তু মনের মধ্যে আঁকুপাকু ভাবটা নেই। একটা মনের আনন্দ নিয়ে বৃষ্টি ভিজে বাড়ি চলে এলাম। আবার স্নান করে খানিকটা গরম জল খেলাম, শরীরের পরিচর্যা করলাম, কোনো আর কষ্ট নেই। তা এই যে মনের বিন্যাস, এই মনকে দেখুন, আপনার প্রচণ্ড দুঃখকে, আপনার প্রিয় বন্ধু আপনার পাড়াতেই থাকে, তার মেয়ের বিয়েতে আপনাকে নেমন্তন্ন করেনি, একটা মনের মধ্যে একটা কষ্ট হচ্ছে, ইস একটা অপমান বোধ করছেন, সবাইকে নিমন্ত্রণ করেছে আপনাকে করেনি। এক জায়গায় স্থির হয়ে বসুন। আপনার যারা শত্রুতা করে আপনার সঙ্গে, তারা তো এরকমই করে। আপনার শত্রু পাড়ার খগেনবাবু, তার সঙ্গে আপনার শত্রুতা আছে, সে কোনো বাড়ির অনুষ্ঠানে আপনাকে বললে আপনি যাবেনও না, তাহলে রমেন হয়তো তেমনই করতো। সে বাইরে দেখা তো বন্ধু, কিন্তু আসলে সেই, অথবা সে হয়তো ভুলেই গেছে। এইভাবে কিছুক্ষণ যদি আপনি মেন্টাল কাউন্সেলিং করেন নিজেকে, আপনি সামলে নিতে পারবেন। নিজেকে সামলে নেওয়া, এই যে নিজেকে সামলানোটাই তো ব্যাপার। আমি অতি সম্প্রতি একজন প্রিয়জনকে হারিয়েছি। আপনারা জানেন যে আমার এক নিকটজন অসুস্থ, তিনি নন, আর একজন প্রিয়জন, আমার পরিবারের সদস্য, আমি তাকে হারিয়ে ফেললাম। হঠাৎ করে শুনলাম রাত্রিবেলা দশটা পঁয়ত্রিশ চল্লিশ, হঠাৎ করে ফোনে শুনলাম যে সে চলে গেছে। শোনার পর কয়েকটা মুহূর্ত যেন একটু ওই যে বললাম, আমরা জগতে একটা মায়ার অদৃশ্য বন্ধনে আছি, মায়ার বন্ধন আছেই, আমরা যতই মুখে বলি না, মায়ার একটা বন্ধন আছে। তা সেই মায়ার বন্ধনে আছি, তো সঙ্গে সঙ্গে সেই মায়ার বন্ধন আমাকে টানতে শুরু করলো, মনটাও উদ্বেলিত হয়ে গেল, আবেগপ্রবণ হয়ে গেল, চোখ দিয়ে জল চোখের কোনায় সঙ্গে সঙ্গে ভিজে এলো, যা চলে গেল। কিন্তু মনে রাখবেন, ওই চলে যাওয়ার মধ্য দিয়েই কিছুক্ষণের মধ্যে আমি নিজেকে স্থির করলাম, যে যায় সে তো যাই, যে যায় সে তো আর ফেরে না, আর পৃথিবীতে মৃত্যু তো বলে কিছু নেই।
আবার নতুন করে হেথা নয় হেথা নয়, অন্য কোথাও, অন্য কোনোখানে আবার আসতে হবে, আমাকেও তো যেতে হবে। তাহলে কাঁদবো কেন? তাহলে কোথায় দুঃখ, কোথায় কান্না? কিচ্ছু নেই। বরঞ্চ যেখানে গেছে, আর ওই মৃতদেহ দেখে যারা শোকে বিলাপ করেন, আমি দেখেছি যখন প্রিয়জনের মৃতদেহটা বাড়িতে নিয়ে আসা হয় তখন সবাই হাউমাউ করে কাঁদছে। আমার মনে হয় যে যাওয়ার সে তো আগেই চলে গেছে, ওই কান্নাকাটি করে কি হবে বলুন তো? যে যাওয়ার সে আগেই চলে গেছে। ওই খোল, ওই যে কেকের খোলটা, কেকের বাইরের প্যাকেটটা, সেটা আপনারা দেখছেন, ভেতরের মাল মেটেরিয়াল আর কিছু নাই। তাই সে অলরেডি প্রাণবায়ু নির্গত হয়ে গেছে। তাহলে সেটা দেখে বিলোপ করার কিচ্ছু নেই। আমি নিজেকে শক্ত করলাম, নিজেকে একটু একটু করে বোঝালাম, মনের মধ্যে শক্তি এলো। জীবনের প্রতিটা সিচুয়েশন আমি বলবো যে এই নিজেকে বোঝাবেন, নিজেকে বোঝালে এর চেয়ে বড় শক্তি আর কিচ্ছুতে পাওয়া যায় না। নিজেকে নিজে বোঝাবেন, ভালো থাকবেন, দেখবেন ভালো আছেন আপনি। এগুলোই ব্যাপার। এগুলো বলবে, এইভাবে নিজেকে যদি সেলফ বোঝানো যায় প্রত্যেকে ভালো থাকতে পারবেন, টেনশন কমে যাবে। হালকা এক্সারসাইজ করা, আপনারা ইউটিউব ঘাটলে, গুগল করলে টেনশন কমানোর উপায় নিয়ে কথাগুলো ফিরে ফিরে পাবেন। হালকা এক্সারসাইজ করুন, প্রতিদিন কিছুটা করে হাঁটুন, হালকা খাবার দাবার খান, এগুলো সকলে বলবে। কিন্তু তার সঙ্গে সঙ্গে আমি আপনাদের বলবো যে প্রত্যেকে এগুলো তো করবেনই, তার সঙ্গে সঙ্গে আমি বলবো কিছুটা করে গান শুনুন, মনের চাপ কমবে। মুভি দেখুন, মুভি বলতে ট্র্যাজেডি মুভি দেখবেন না। অনেকে গান শুনতে বললাম স্যাড সং শুনছেন, বিয়োগান্তক গান শুনছেন, সেই গান ফানগুলো শুনবেন না, আনন্দের গান। যখন মন খারাপ থাকবে তখন অতিরিক্ত চড়া মিউজিকের গান শুনবেন না, হালকা হালকা মিউজিক শুনুন মনের উপর। বিদেশে মিউজিক থেরাপি আছে, এই মিউজিক থেরাপি হচ্ছে মনের ব্যালেন্সকে ঠিক করে দেওয়ার জন্য। তা এগুলো সত্য। আচ্ছা, আমার কথাগুলো যদি ভালো লাগে আপনার প্রত্যেকে লাইক দিয়ে দেবেন। এখন কয়েকদিনেই কেন আপনি টেনশনের কয়েকটি পর্ব চলবে, আমি প্রত্যেককে বলবো যদি আমাদের ভালো লাগে, মন মেজাজ ভালো করতে চান, তাদের প্রত্যেককে বলবো রোজ, এখন রোজ আগামীকাল থেকে রাত আটটায় পর্বটা থাকবে, প্রত্যেকের সঙ্গে থাকবেন। আমি চেষ্টা করছি রোজ টাইমে আসার, কারণ শরীরটা ঠিক সাথ দিচ্ছে না, তার জন্য করতে পারছি না। যারা শুনছেন Swasti barta, প্রত্যেকে লাইক দিয়ে ভিডিওটাকে এগিয়ে দেবেন। আমি বারবার করে বলছি, যাতে আপনারা ভালো লাগছে, আমি কি করে বুঝবো আপনাদের ভিডিওটা ভালো লাগছে? আপনাদের এই লাইকের মধ্য দিয়ে আমি বুঝতে পারি আপনাদের ভালো লাগছে। আচ্ছা, আরও বলি, দেখুন যে টেনশান করতে করতে আমরা কিন্তু শরীরের বারোটা বাজাই, মনের বারোটা বাজাই। আরও কতগুলো জিনিস প্রত্যেকে মনে রাখবেন যারা টেনশান করেন, একটুতেই অতিরিক্ত চিন্তা করছেন, কি হবে বুঝতে পারছেন না, তাদের জন্য বলি যে সব সময় পজিটিভ ভাবনা এগুলো যেমন রাখতে হবে, তার সঙ্গে সঙ্গে সব জায়গায় তর্ক, তর্ক টেনশন বাড়ায়। যত তর্ক করবেন আপনার জীবনে টেনশন বেড়ে যাবে। চেষ্টা করতে হবে যতটা তর্ক থেকে দূরে থাকা যায়। প্রত্যেকে বল, তর্ক থেকে দূরে থাকুন, ভালো থাকবেন, শান্তিতে থাকবেন। তর্ক আপনার জন্য নয়, তর্ক করবেন না, ঝগড়া করা, নেগেটিভ মানুষের সঙ্গ পরিহার করা, একটা কথা নিয়ে সারাদিন গালে হাত দিয়ে দিয়ে ভাবছি, অযথা ভয় পেয়ে যাওয়া, এগুলো আপনার জীবনের জন্য কখনোই ভালো হবে না, কখনোই সুখকর হবে না। এগুলো প্রত্যেকে একটু সাবধান হয়ে চললে আমার মনে হয় ভালো থাকতে পারবো। টেনশন আরও কিভাবে দূর করবেন, জীবনে কিছু বন্ধুর দরকার, সেগুলো নিয়ে পরবর্তীতে আমি বলবো। জীবনে কিছু ভালো মানুষ আপনার দরকার, সেগুলো তাদের নিয়ে কথা বলবো পরবর্তী পর্বে। আমি বারবার বলছি, স্বস্তি বার্তা চলাকালীন কেউ টেলিফোন কল করে বিরক্ত করবেন না, এতে আমাদের অনুষ্ঠান সম্প্রচারে অসুবিধা হয়। যারা দেখছেন স্বস্তি বার্তা, যদি আমাদের কথাগুলো মনে হয় আপনাদের জীবনে কাজে লাগবে, প্রত্যেকে কিন্তু সকলে ছড়িয়ে দেবেন স্বস্তি বার্তার এই পর্বটা। যারা যুক্ত হয়েছেন আজকের এই ক্ষুদ্র পরিসরে, মধুমিতা বন্দ্যোপাধ্যায়, শিপ্রা বোস, কাবেরী চক্রবর্তী, সৌরভ দত্ত, আমি এই নামগুলো দেখলাম অলরেডি। এছাড়াও কৌশিক ঘোষাল, আরও অনেকে আছেন। আচ্ছা, শ্রেয়াঙ্কা পাল সঙ্গে আছেন, শেফালি মুখার্জি, আমার জগৎ ত্রিপুরা থেকে আছেন, শম্পা বিশ্বাস আছেন, ইন্দ্রজিৎ সাহা বাংলাদেশ থেকে দেখছেন। প্রত্যেককে অভিনন্দন। উলুবেড়িয়া থেকে সত্য খাঁ দেখছেন, সত্যজিৎ খাঁ, প্রত্যেককে মধুমিতা ভট্টাচার্য আছেন। আমার খুব ভালো লাগছে এইভাবে প্রত্যেকে সঙ্গ দিচ্ছেন। জ্যোৎস্না সরকার আছেন, ঝুমা রায়, তপতি চ্যাটার্জি মানকর পূর্ব বর্ধমান থেকে আছেন, কাবেরী চক্রবর্তী, শিপ্রা বোস, প্রত্যেককে সৌরভ দত্ত, মকর সংক্রান্তির শুভেচ্ছা রইল, ভালো থাকবেন। আর স্বস্তি বার্তার বইটা যারা সংগ্রহ করতে চান তারা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। কেমন লাগলো আজকের পর্ব জানাবেন। আগামী দিন দেখা হচ্ছে।